দেখো বন্ধুরা, খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল। এরকম ঘটনা আগে ঘটেনি কোনোদিনও। তো ওই পায়রাটাকে এমনভাবে কামড়ালো মৌমাছিতে, ও উঠতে পারছে না, যার জন্য আমাকে পুরো বাড়িতে ধোয়া ধোয়া করে দিতে হলো। পায়রা জাস্ট দেখো, আমার পেটেও দুটো কামড়েছে, এখানে একটা আর এখানে একটা, দুটো কামড়েছে। জাস্ট আমি বাথরুম থেকে এসে উঠোনে দাঁড়িয়েছিলাম, তারপরেই দেখি পায়রাগুলো উঠতে লাগলো। হঠাৎ দেখছি, আমি মনে করলাম এমনি উঠছে হয়তো, হঠাৎ দেখছি ওরা ছটফট করে নিচে পড়ে গেল সাদাটা। তো কিছুক্ষণ পরে দেখি মৌমাছিতে ছেঁকে ধরেছে। এখন তারপরে এই ধোয়া করতে শুরু করেছি। ধোয়া করার টাইম পর্যন্ত দেয়নি, এমনভাবে কামড়েছে ও আর উঠতেই পারছে না। ওরা তো দূরে থাক, ও নড়তেই পারছে না। আমরা এখন ওইখান থেকে ধোয়া করবো, তারপরে ওইখান থেকে পারবো, নাহলে ওর গায়ে এখনও মৌমাছি লেগে আছে, এখনও ওকে কামড়াচ্ছে, ওকে ছাড়েনি এখনও। ভালো করে ধোয়াগুলো করে নেব। আগুনটা এমনভাবে ধরেছে নিভছে না, আর তাড়াহুড়ো করাচ্ছি বলে মাথায়ও কাজ করছে না তাড়াহুড়োয়। কখন ওকে নামাবো, যতক্ষণ না নামাবো ততক্ষণ শান্তি নেই। যেভাবে ওকে কামড়েছে, খুবই মর্মান্তিকভাবে কামড়েছে। এখন আমি খড় নিয়ে আসতে যাচ্ছি, ভেজা খড়, এগুলো ভেজা শুকনো মিশিয়ে আছে, এগুলো দিয়ে নেভাবো। একবারে ধোয়াটাও হয়ে যাবে ভালো করে।
এই আবার বেরোইছিস তুই?
বুদ্ধিটা আগে আসেনি মাথায় তখন, তো কিছুক্ষণ পরেই আসলো। দেখো কত সুন্দর ধোয়া হলো। বেশ তাড়াহুড়োর সময় এরকমই হয়, কোনো বুদ্ধি কাজ করে না। এদিকে মাও নিয়ে চলে আসলো খড় দুটো ধোয়া করার জন্য। ধোয়াটা আস্তে আস্তে জোর হচ্ছে, দেখো আস্তে আস্তে জোর হচ্ছে। আর একটু জোর করব ভালো করে। পুরো চাক আমাদের বাড়িতে ওপরে চলে এসেছিলো উড়ে, এখন অনেকটা কমে গেছে, নাই বললেই চলে। কিন্তু পায়রার গায়ে এখনও লেগে আছে দু একটা।
এখন ভালোই ধোয়া হয়েছে, আর একটু জোর করব, দিয়ে উঠবো। পায়রার টেনশনে দেখো মনটা খুবই খারাপ, ধোয়া করছি, ধোয়াটা বেশ জোর হয়েছে। এবার পায়রাটাকে পেরে নিয়ে আসবো। তার আগে দেখো আগুনটা ধরে গেছে, এটাকে নেভাতে হবে। এটাকে না নেভালে হবে না, খড়গুলোকে আগুন তাড়াতাড়ি পুড়ে গেলে চলবে না। ধোয়াটা করার জন্য খড়ের আগুনটাকে নেভাতে হবে। নিভে গেছে, আবার ধরে উঠলো, আবার নিভিয়ে দেবো। এবার ধোয়াটা বেশ ভালোই জোর হয়েছে, এখন উঠবো। মইটা নিয়ে আসি। আর একটা পায়রা তো গাছে কোনো দেখতেই পাচ্ছি না, কোনো আকাশে উঠতেও দেখছি না, কোথায় আছে কোনো খোঁজই নাই। এখানে মইটা রাখা আছে এদিকে।
আর একটা কোথায় গেছে? আর একটা কোন দিকে গেছে? বারবার আমাকে ধোয়া করার জন্য ফু দিতে হচ্ছে। কি হয়েছে?
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এটা তোর আর একটা বাইরে কই কামড়ায় খাই নাই তো।
ধরে নিয়ে তো কোথায় গেছে?
হ্যাঁ, তোমার কার বাসাতে গিয়ে আমি নিজে কামড় খাবো না।
ওই দেখো বাসাটা দেখতে পাচ্ছ, অল্প অল্প বোঝা যাচ্ছে, পুরো অনেকটা বড় একটা মৌমাছির চাক, ওইখান থেকেই উড়ে এসেছিলো। দেখো ছোট ভাই এখন খড় নিয়ে আসলো ধোয়া করার জন্য। খাইছিস কামড় একটাও?
না, আমি খাইনি। আমি কেন খাবো?
তোর যে করলাম দরজা দে, বেরোয় চলে আসিস।
এখন দিবে, এখনো খাইনি তো, একটা খাইলেই বুঝবে যে কেমন লাগে।
ধোয়া করার মাঝে দেখো শালিক পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য ভুজিয়া দিয়ে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণের পরের মধ্যেই ওরা চলে আসলো। আর আমি এদিকে আবার চলে গেলাম ধোয়া করার জন্য। বারবার ফু না দিলে ধোয়া হচ্ছিল না। এদিকে ধোয়াটা তাও ঠিকই আছে, ওই দিকেরটা নিভে গেছে। বাসটা নেবো, বাসটা নিয়ে এখন সরিয়ে দেবো। ধোয়াটা অন্য সাইডে যাচ্ছে, পায়রাটার দিকে যেতে হবে। ওর গায়ে এখনও মৌমাছি লেগে আছে মনে হচ্ছে,
ধর, তুই সর, ওরে দে, সর,
যাতে পালিয়ে যায়। যেগুলো আছে লেগে, একটা না দুটো দেখতে পাচ্ছিলাম আছে গায়ে লেগে।
এইখানে ধর,
আচ্ছা ধারা কামড়ে দিচ্ছে ওকে।
দূর দূর থেকে নাকি।
এটা আগুন হচ্ছে, ওটা আগুন ভালো গাইছে।
ধোয়ার বদলে আগুন ধরে যাচ্ছিলো, ওই জন্য একটু জল ছিটিয়ে দিয়েছিলাম যাতে ধোয়াটা জোর হয়। আগুনের দরকার নেই আমার এই মুহূর্তে, তো এখন ধোয়ার দরকার, ধোয়া করছি জল দিয়ে।
কি?
শালিকে ভয় ভয় এখানে এই যাওয়া তাই
তো শালিক পাখিরাও এখন খাওয়া দাওয়া শেষের দিকে, অনেকগুলোই শালিক এসেছিলো, এখনও অনেকগুলো ছিল।
শালিকা বলে ভয় ভয়ের জন্য মনে আসে।
তো ওরা মনে হয় মৌমাছির ভয়ে পালিয়েছে না ধোয়ার ভয়ে পালিয়েছে ঠিক বুঝতে পারছি না। আর এদিকে দেখো মৌমাছিগুলো টিয়া পাখির ঝাঁকে ধরেছে, 5-6টা টিয়া পাখি একসাথে উঠছিল। ওই বড় গাছটাই ছিল আমাদের, মাঝে মাঝেই আসে, বাসা করেনি যদিও। আর এদিকে পায়রাটাকে পারলাম, দিয়ে দেখতে পাচ্ছি এই যে আল ঢুকে আছে, আলটা বের করলাম কোনো রকমে, বের করে এখন কেরোসিন লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেবো।
এই জায়গা পুরাই ফেল দেয় মৌমাছি।
তুই বস, তুই বস।
এত অবস্থা খারাপ যে উঠতে পারছিল না, না নড়তে পারছে না চড়তে পারছে। একটা ডানা তো পুরো অচল হয়ে গেছিলো।
এটা হচ্ছে।
তো ভালো করে আমি কেরোসিন লাগিয়ে দিচ্ছিলাম, কিন্তু এই ডানাটা দেখে আমার খুব মায়া লাগলো।
আবার অফ করবো, আবার বন্ধ করবো।
ডানাটার মধ্যে এমনভাবে কামড়েছে, কালো স্পট হয়ে গেছে সঙ্গে সঙ্গে। ডানাটা নড়াতেও পারছে না, চড়াতেও পারছে না। ওই পাশের ডানাটা চেক করে নিলাম, পাশের ডানাটা ঠিকঠাকই লাগছিল, তবুও তেল মাখিয়ে দিচ্ছি। বোঝা যাচ্ছে না যদিও কামড়ানোর দাগ নেই, কিন্তু অবস্থা যা খারাপ করে দিয়েছে আমার দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখ ঠ্যাংও রয়েছে।
নড়তেও পারছে না। দেখো গাইস, যেমন রাখছি তেমনই থাকছে, নড়ার কোনো ক্ষমতাই নাই ওর, একবারে বাজে অবস্থা, একটুও নড়তে পারছে না,
জল খা দা, একটু জল খা একটু।
খুবই বাজে অবস্থা। ওকে আলাদা করে ট্রিটমেন্ট করতে হবে।
দেখ।
যে হারে কামড়েছে, ট্রিটমেন্ট করার পরও মনে হয় না ও বাঁচবে। সকালবেলায় উঠে এভাবে দুর্ঘটনা ঘটবে বুঝতে পারিনি, ভাবতেও পারিনি।